হ্যালো গাইস, আমি চলে এসেছি আজকে তোমাদের সাথে একটি নতুন অজানা তথ্য নিয়ে। অজানা ঠিক নয়, জানাই বলতে পারো। হ্যাঁ, শ্যাওলা। শ্যাওলার কিছু বিশেষ গুণ এবং বিশেষ দিকগুলো তোমাদের কাছে তুলে ধরবো। প্রথমেই জেনে নাও শ্যাওলার বিজ্ঞানসম্মত নাম। শ্যাওলার কিন্তু বিজ্ঞানসম্মত নাম মোটামুটি আমরা সবাই জানি, বায়োফাইটা। এই বায়োফাইটা কিন্তু আমাদের বারো হাজার রকমের আছে, কোথাও জলের ভেতরে, কোথাও বাইরে, বা পাথরের গায়ে, কোথাও পুরানো দেওয়ালে, এইভাবে আমরা দেখতে পাই। আর এগুলো কিন্তু এককোষী উদ্ভিদ, মানে একটাই এদের দেহ, এদের না আছে পাতা, না আছে ডাল, না আছে শিকড়, শুধুমাত্র চুলের মতো কিছু অংশ আছে যেটাকে রাইজয়েড বলে। তার মাধ্যমে এরা কিন্তু জল শোষণ করে এবং প্রয়োজনীয় খনিজ পদার্থগুলি শুষে নেয়। অনেক গবেষণা করে জানা গেছে যে এই শ্যাওলা কিন্তু মাইনাস পনেরো ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রায় কিন্তু এরা বেঁচে থাকতে পারে। আর দেখো কি সুন্দর স্পঞ্জের মতো গাটি, একদম মনে হচ্ছে কার্পেটের মতো, সবুজ কার্পেট। আবার এরা মরুভূমিতেও কিন্তু একশো ডিগ্রি সেলসিয়াসেও সুপ্ত অবস্থায় থাকে। আবার এরা দুশো বাহাত্তর ডিগ্রি সেলসিয়াসেও কিন্তু এরা বেঁচে থাকতে পারে। শ্যাওলা মাটির তাপমাত্রাকে প্রভাবিত করতে পারে, যেমন বেশি গরম অঞ্চলে মাটিকে তাপ থেকে রক্ষা করে, আবার বরফ অঞ্চলে উচ্চ তাপমাত্রা থেকে বরফগুলোকে গলতে কিন্তু এরা বাধা দেয়। তোমরা যে দেখতে পাচ্ছ এইটা কিন্তু সবুজ সোনা বলে থাকি। হ্যাঁ, শ্যাওলাকে কিন্তু সবুজ সোনাও বলে থাকি। এরা কিন্তু বরফ গলা জলে, মিষ্টি জলে সব জায়গায় কিন্তু, বা নোনা জলে সব জায়গায় কিন্তু এরা জন্মাতে পারে। শুধু যে স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মাবে তা নয়, এরা কিন্তু মরুভূমিতেও সুপ্ত অবস্থায় থাকে, একটু জল পেলেই সেগুলো বেঁচে ওঠে। শ্যাওলা কিন্তু প্রাণী জগতের একটি সুন্দর খাদ্য, অর্থাৎ যেমন মাছেরা শৈবাল খায় জলের নিচে, এবং কিছু কিছু মানুষও আছে বা কিছু কিছু এলাকাও আছে যেখানে শ্যাওলা কিন্তু অনেক প্রোটিন বা খাদ্য হিসেবেও কিন্তু ব্যবহার হয়ে থাকে। যাই হোক, শ্যাওলা থেকে এই অংশটা আমি তুলে নিলাম। এবার দেখবো এর মধ্যে রাইজয়েড আছে কিনা। হ্যাঁ, দেখুন চুলের মতো অংশ, রাইজয়েড কিন্তু এর মধ্যে।